যারা বাংলাদেশ থেকে ইউরোপ যাওয়ার চেষ্টা করছেন বা ইউরোপ যাবেন এরকম প্ল্যান যারা করছেন, তাদের জন্য ছোট্ট একটি অ্যাডভাইস বলতে পারেন বা টিপস বলতে পারেন। আমাদের দেশ থেকে যারা ইউরোপ যান, ওনাদের প্রায় কিন্তু আপনার এটা ড্রিম থাকে যে সেখানে গিয়ে উনি সেটেল হয়ে যাবেন। হয়তো অনেকেই আছেন যারা সেখানে আপনার নাগরিকত্ব পেয়ে যান, ভেরি গুড, আপনাদের সবার জন্য কনগ্রাচুলেশন। কিন্তু একটি বিষয়ে একটু আপনাদেরকে নোট দিতে চাই বা টিপস দিতে চাই, সেটি হলো ইউরোপে যাওয়ার পরে সেখানকার যারা লোকাল এজেন্ট, আপনি যখন কোনোভাবে ইউরোপ পৌঁছান, সেখানকার স্থানীয় লোকজন কিন্তু বা এজেন্ট যারা যারা আপনাকে নাগরিকত্ব পেতে বা কাজ পেতে সহযোগিতা করে, ওনারা কিন্তু অ্যাডভাইস করেন যে আপনি বাংলাদেশি না বলে আপনি যদি রোহিঙ্গা বলেন, তাহলে সেখানে রাজনৈতিক আশ্রয় পেতে বা ইউরোপের দেশগুলো থেকে যেটাকে আপনার অ্যাসাইলাম বলা হয়, রাজনৈতিক আশ্রয় পেতে সুবিধা হবে। এটি কিন্তু ওখানকার যারা স্থানীয় আপনার ব্রোকার বা এজেন্ট, তারাই কিন্তু বাংলাদেশ থেকে যারা যাচ্ছেন তাদেরকে এই অ্যাডভাইস করেন যে আপনি যদি সেখানে বাংলাদেশি না বলে যদি রোহিঙ্গা বলেন, তাহলে হয়তো আপনি রাজনৈতিক আশ্রয়টা পেতে সহজ হতে পারে। এই প্রবণতার কারণে অনেক বাংলাদেশি যেটি করেন সেটি হচ্ছে যে বাংলাদেশি যে পাসপোর্ট সেটিকে ওনারা ফেলে দেন, বাংলাদেশি কোনো ডকুমেন্টস ওনারা রাখেন না। এর ফলে কি হয়, ধরুন কোনো কারণে যদি সেখানে পরে আপনি লয়ারের মাধ্যমে হয়তো রাজনৈতিক আশ্রয়ের জন্য আপনি অ্যাপ্লাই করলেন, কিন্তু কোনো কারণে যদি আপনি না পান, মানে চেষ্টা করলেন 1 বছর, 2 বছর, 3 বছর, এরকম কেস কিন্তু কিছুদিন আগে একবার প্রথম আলো পত্রিকায় আসছিল যে সেখানে একজন বাংলাদেশি যিনি আপনার চট্টগ্রাম শহরের পটিয়া এলাকার মধ্যে, সে উনি সেখানে পৌঁছানোর পরে প্রায় 10 বছর ধরে চেষ্টা করছেন যে রাজনৈতিক আশ্রয় পাওয়ার জন্য ইউরোপের অনেক দেশে ঘুরলেন, বাট উনি শেষ পর্যন্ত পাননি। এখন শেষ বয়সে এসে উনি চিন্তা করছেন যে উনি অন্তত যেন শেষ সময়টা লাইফের বাংলাদেশে নিজ আপনার ফ্যামিলির সাথে এসে কাটাতে পারেন, কিন্তু পাসপোর্ট না থাকার কারণে এবং পাসপোর্ট উনি ছিঁড়ে ফেলে দেওয়ার কারণে দৃশ্যত উনি কিন্তু এখন আর বাংলাদেশ এম্বাসিতে এটি উনি প্রমাণ করতে পারছেন না যে উনি বাংলাদেশি নাগরিক, ফলে উনি বাংলাদেশে আসতে পারছেন না। সো আপনারা যারা দেশের বাইরে যাচ্ছেন বা আপনার ইউরোপ দেশগুলোতে যাদের স্বপ্ন থাকে যে সেখানে আপনি রাজনৈতিক আশ্রয় পাবেন বা সেখানে আপনি নাগরিকত্ব নিয়ে নেবেন, তারা কোনোভাবে বাংলাদেশ থেকে যখন আপনি চলে যান, কোনোভাবে বাংলাদেশি যে পাসপোর্ট বা বাংলাদেশি যে ন্যাশনাল আইডি সেটির কপি কিন্তু আপনি ফেলে দিবেন না। আপনি আপনার আস্থাভাজন বা ফ্যামিলিতে নির্ভরযোগ্য কারো কাছে আপনার পাসপোর্টের কপি, এনআইডির কপি আপনি রেখে যান। আর যদি নির্ভরযোগ্য কেউ না থাকে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনার পাসপোর্ট কপি এবং এনআইডি কপি আপনি আপনার ইমেলের মধ্যে, ইমেলের যে ড্রাফট অপশন আছে, আমরা যারা জিমেল ইউজ করি তারা সবাই জানি, আপনি সেখানে আপনার ডকুমেন্টস গুলো স্ক্যান করে বা ছবি উঠিয়ে আপনি আপনার ইমেলের মধ্যে ড্রাফটের মধ্যে রেখে দিতে পারেন।
কারণ যদি আপনি পেয়ে যান তো ভেরি গুড, কিন্তু যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টলি আপনি ইউরোপের নাগরিকত্ব পেলেন না, রাজনৈতিক আশ্রয় পেলেন না, তখন আপনি যদি চিন্তা করেন যে আপনাকে শেষ সময় অন্তত আপনি বাংলাদেশে এসে কাটাতে চান, তাহলে আপনি যে বাংলাদেশি নাগরিক সেটি প্রমাণ করার জন্য আপনার এই ডকুমেন্টস গুলো আপনার প্রয়োজন হবে। সো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।